আগে যাচাই করবে না। করিম চাচা আজ বড় গো দাড়ি নে, মাথায় টুপি নে বলতে দে জামালের মেয়ে হাসিনা পেইলে, তুমি শুনে গোটা গ্রামময় গেঁথে দিলে। তুই তো শালা মুনাফিকের বাচ্চা মুনাফিক। এই তুই একবার যাচাই করে দেখলি না? মাধ্যমিক পরীক্ষার পরে একটা লম্বা ছুটি পড়েছে, মেয়েটা তো তার বড় বোনের বাড়ি বেড়াতে যেতে পারে, কথা বলে না, তার বড় খালামার বাড়ি বেড়াতে যেতে পারে। তা তুই একবার খোঁজ নে দেখলি নি সঠিক না বেঠিক? ও দাড়িওয়ালা বলেছে, দাড়িওয়ালা ও গোটা গ্রামময় গেপে দিল। ও শুধু মোনাফেক না, মোনাফেকের বাচ্চা মোনাফেক। আগে যাচাই করো। আরে পরের মুনাফিকি করা, পরের গীবত করা আর নিজের মরা মায়ের মাথা খাওয়া দুটো সমান সমান। কেন মুসলমানের ছানারা বোঝে না? যাত্রার নামে অপপ্রচার করো, যাত্রার নামে চার দোকানে বসে, রাস্তায় বসে অপপ্রচার করো, আর না শুনে সেটা বিশ্বাস করে নাও। মুনাফিক, চুগুলগুড়ি মুনাফিক থেকে রাখো। আর আমি নেটের মাধ্যমে আমার ভাই আশিক যে আমার বিরুদ্ধে ভিডিও করেছে, আমি বলবো আমার কোন জায়গায় বলেছি যেটা হাদিসে আছে, এরপরে টিট ফর ট্যাট, যেমন প্রশ্ন করবে তেমন উত্তর পাবে। আমার সাথে লাগতে এসো না, কান থেকে রক্ত বেরোবে। ইনশাআল্লাহ যে ভাষা প্রয়োগ করব মুখে আনতে পারবে না। আল্লাহ আমাদের প্রত্যেকের বোঝার তৌফিক দান করুক। আমার সোনার আব্বা, আগামী বছর থেকে এই জলসাটা হবে না বন্ধ হয়ে যাবে? নবীর মহব্বতের জলসা হবে? হবে? আরে কিছু চাইবো নি, একটু খুশি গো বলো, হবে? কই একবার তকবীর দাও দিন, নারে তাকবীর। আওয়াজ দেন ধসকে, একটু টাইট আওয়াজ দাও তো, নারী তাকবীর। আমাদের সংগ্রামপুর চেনেন? ডায়মন্ড হারবার সংগ্রামপুর চেনেন? দুটো মেয়ে লোক ঝগড়া করলে এতে জোরে আওয়াজ, আর মেয়েদের ঝগড়া মাঝে মাঝে সেই কুমার শানুর মতো আওয়াজ বের করে। আল্লাহর কি আরে হ্যাঁ না না, আরে হ্যাঁ না না, হ্যাঁ মেয়েদের মতো আওয়াজ হচ্ছে, একটু মর্দদের আওয়াজ দাও, নারী থাকবে। আর একটু জোরে নারী থাকবে, নারী থাকবে। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, নারী থাকবে। আমার সোনার আব্বা, আগামী বছর এটা বাৎসরিক জলসা হবে, মানে প্রতি বছর বড় করে একটা ইসালে সওয়াব প্রত্যেক বছর হবে। আজ থেকে সূচনা হবে। আমি একজন, আপনারা সবাই আমার ওয়াজ শোনেন তো, আমার জীবন কাহিনী জানেন না। আমি কারিমুল্লাহ যেদিন পৃথিবীতে এসেছি, আমি পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে আমার মাকে আমি দেখিনি, আমার মার ফুল পড়েনি, আমার মা মারা গিয়েছিল।
আমার দাইমারা এখন বেঁচে আছে, বলে কারিমুল্লাহ তোর মা তোর দিকে একবার তাকানোর সুযোগ আল্লাহ দেয়, একবারও তোর কলে তোলারও সুযোগ আল্লাহ দেয়। 1 থেকে 1.5 মিনিট বেঁচে ছিল, আমার মা মারা গেছিল। কসম খোদার, মার আঁচল কার বলে, মা যে কি জিনিস, মায়ের দোয়া যে কি আমি জানি না। আমার মার কথা আমার জীবনে মনে পড়ে না, পড়বে কি করে? যেদিন হই সেদিন মরি, মনে পড়বে? আমার একটা সময় মনে পড়ে ঈদের দিন, যখন কোনো মা তার বাচ্চার মাথায় হাত বুলায়, তখন আমার একটু হিংসা হয়, আমার মা যদি বেঁচে থাকতো। আজকের এক সময় ছোটবেলায় খাওয়া হতো, এখন আল্লাহ বাড়ি গাড়ি সব দিয়েছে। আমার মার একটা কেন 50টা শাড়ি কিনে দিল, দেবো কার নিয়ে কবরস্থানে যাব। হতভাগা মুসলমান, তোমাদের যাদের মা বেঁচে আছে, খোদার কসম তামাম পৃথিবীর পীর বুজুর্গ নবী রসুল পয়গম্বর এক হয়ে তোমার জন্য দোয়া করবে। আর তোমার এই করিমপুরের হতভাগা মূর্খ অজ্ঞ গরিব ছেঁড়া শাড়ি পরা মা তোমার জন্য বদদোয়া করবে। নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, নবী রসুল এক হয়ে দোয়া করবে আর মা বদদোয়া করবে, তোর মায়ের বদদোয়াটা আগে কবুল হবে। কাল সকালে কলকাতায় যাবে, শুধু মাকে বলে যাবে, মা আমি কলকাতায় যাচ্ছি। যদি ঘটক পুকুরে লরির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে কুকুর বাঁদরের মতো রোডে মৃত্যু হয়, খোদার কসম নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, তোমার মৃত্যুটা আল্লাহ শহীদের খাতায় তুলে দেবে। সুবহানাল্লাহ বলো। এই মা, এই বাবু কোথায় কাবা খুঁজতে যাও? 4 লাখ টাকা খরচ করে তোর বৃদ্ধ বাপ হলো তোর জন্য জিন্দা কাবা, তোর মা হলো তোর জন্য মদিনা। খোদার কসম মায়ের পায়ে হাত দাও, মদিনাওয়ালা নবী তোমাকে ধরা দেবে। সুবহানাল্লাহ। মুসলমানের ছানারা ফিরি হজ নেবে, ওর কেউ হাজি বলবে? বড় ভয়ে মার সাথে কথা বলে না, আল্লাহর কি রে বাপ। এ শালা পশ্চিম বাংলার সবচেয়ে বড় হিজড়ে গো, এতে বড় হিজড়ে আর কেউ আছে? কথা বলে না, বড় ভয়ে মার সাথে কথা বলে না। এইরকম মা যাদের কবরে আছে, আদরের বাপ যাদের কবরে আছে। আব্বা আমি একজন মাহারা, বিশ্বাস করুন, রাসূলুল্লাহর হাদিস, আমার মাথায় হাত বুলালে নবীর মাথায় হাত বুলানো হয়। আমি মাহারা ছেলে দোয়া করব। আমি জানি করিমপুর জীবনতলা এলাকা, আমি জানি এখানে ইমানদার আছে, এদের ইমানি পাওয়ার আছে। এরা হয়তো দু ওয়াক্ত নামাজ পড়তে পারে না, কিন্তু নবীর প্রতি এদের একটা মহাব্বত ভালোবাসা আলাদা আছে। আমি দেখতে চাই আগামী বছর নবীর প্রেমের আশেকে নবীর ইসালে সওয়াব হবে। আগামী বছর বাৎসরিক জলসায় একটা জেনারেটর আল্লাহ বাঁচিয়ে রাখলে এক বছর পরে একটা জেনারেটরের ভাড়া একা দিয়ে দেবেন। আছে কোন সোনার আব্বা? আমি জানি তো এখানে ইমানদার আছে, আমার বলা শেষ হয়। এ ইমান আলাদা। শয়তান দেখবে আর জ্বলবে লুচির মতো। জোরে বলো, কি নাম ভাই? মনিরুল ভাই। দেখেন, আহারে সোনার ভাই সামনে বসেছিল, তাই তো তিনি হাত তুলে দিল। মনিরুলের তরে করি আমি দোয়া, আল্লাহ ওর কবরে দিও জান্নাতের হাওয়া। বলেন আল্লাহুম্মা আমিন। মনিরুল ফুরকাই, কোলাবাড়ি ভাই, নাগরতলা। আল্লাহ ওনার দানকে কবুল করে নুক, বলেন আল্লাহুম্মা আমিন। আব্বা মা বেঁচে আছে ভাই? আব্বা মা দুজন মারা গেছে।